হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। তো ভর্তি পরীক্ষা কিন্তু আমাদের শুরুই হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার মাধ্যমে। প্রথমে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হচ্ছে কত তারিখে? উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে কি ষোলোই নভেম্বর দু হাজার পঁচিশ। তো প্রথমে আমাদের কি আইবি ইউনিটের পরীক্ষা। তো আইবি ইউনিটের পরীক্ষা হচ্ছে আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ। দেন হচ্ছে চারুকলা ইউনিটের পরীক্ষা, সেটা হচ্ছে উনত্রিশে নভেম্বর। দেন হচ্ছে আমাদের কি ব্যবসা শিক্ষা ইউনিটের পরীক্ষা, সেটা হচ্ছে ছয় ডিসেম্বর। কলা, আইন এবং সমাজবিজ্ঞান ইউনিট, এই অনুষদের পরীক্ষা হচ্ছে কয় তারিখে আমাদের তেরোই ডিসেম্বর। এবং সর্বশেষ পরীক্ষা হচ্ছে আমাদের বিজ্ঞান ইউনিটের পরীক্ষা বা এই ইউনিটের পরীক্ষা, তা হচ্ছে কয় তারিখে? সেটা হচ্ছে কি বিশ ডিসেম্বর। সকল ইউনিটের পরীক্ষা সকাল এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। শুধু হচ্ছে আইবি ইউনিটের পরীক্ষা হচ্ছে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। এরপর হচ্ছে কি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আবেদনের তারিখ কিন্তু এখনও প্রকাশিত হয়নি, কিন্তু হচ্ছে আমাদের কি পরীক্ষা হবে কত তারিখে কোন ইউনিটের সেটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। ই ইউনিটের পরীক্ষা হচ্ছে তেরোই ডিসেম্বর, দেন এ ইউনিটের পরীক্ষা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর, দেন সি ইউনিটের পরীক্ষা হচ্ছে কত সাতাশে ডিসেম্বর, দেন ডি ইউনিটের পরীক্ষা হচ্ছে নয় জানুয়ারি এবং বি ইউনিটের পরীক্ষা হচ্ছে আমাদের কত তারিখে তেইশ জানুয়ারি। এরপর হচ্ছে কি খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হচ্ছে কত তারিখে আমাদের আটই নভেম্বর এবং আবেদন শেষ হচ্ছে কি বাইশে নভেম্বর। আমরা যদি দেখতে চাই যে ইউনিট অনুযায়ী কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এক্ষেত্রে হচ্ছে এ এবং বি এই দুটো ইউনিটের পরীক্ষা হচ্ছে কি আমাদের কি আঠারোই ডিসেম্বর, দেন হচ্ছে কি সি এবং ডি দুটো ইউনিটের পরীক্ষা হবে কি উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। এরপর হচ্ছে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এক্ষেত্রে হচ্ছে কি আবেদনের তারিখ সেটা কিন্তু এখনও প্রকাশিত হয়নি, কিন্তু কবে পরীক্ষা হবে সেটা কিন্তু আমরা অ্যাজুম করতে পারি, সেটা হচ্ছে কি আমাদের ডিসেম্বরের শেষ সপ্তাহে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলে দিয়েছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে পারে। এরপর হচ্ছে আমাদের কি military institute of science and technology, এটাকে হচ্ছে আমরা কি সবাই mist নামে চিনি। তো mist আবেদন শুরু হচ্ছে কি দুই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে কি ছাব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ। যদি আমরা যদি দেখতে চাই এ এবং বি ইউনিটের পরীক্ষা হচ্ছে একই দিন অনুষ্ঠিত হবে, সেটা হচ্ছে কি সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। প্রথম পরীক্ষাটা হবে সকাল দশটা থেকে একটা, দেন হচ্ছে কি তিনটা থেকে পাঁচটা। B U P Bangladesh university of professionals, এই ক্ষেত্রে হচ্ছে কি আমাদের আবেদন শুরু দশই নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে কি তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ। আমরা যদি দেখতে চাই যে ফ্যাকাল্টি অনুযায়ী কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এক্ষেত্রে এফ এ ডাবল এস এবং এফ ট্রিপল এস ফ্যাকাল্টির পরীক্ষা অনুষ্ঠিত হবে কি নয় জানুয়ারি, দেন হচ্ছে এফএসটি ফ্যাকাল্টির পরীক্ষা হবে দশই জানুয়ারি এবং এফবিএস এর পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে কি দশই জানুয়ারি। এরপরে যদি দেখতে চাই আমরা নতুন যে ফ্যাকাল্টি সেটা হচ্ছে কি এফ এম এস, এই ক্ষেত্রে এটার পরীক্ষা অনুষ্ঠিত হবে কত তারিখে? এরপর হচ্ছে কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এক্ষেত্রে হচ্ছে আবেদনের তারিখ এখনও প্রকাশিত হয়নি, কিন্তু হচ্ছে আমরা কি জানি কোন ইউনিটের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে এ ইউনিটের পরীক্ষা হচ্ছে দোসরা জানুয়ারি, দেন বি ইউনিট হচ্ছে কি তেসরা জানুয়ারি, দেন সি ইউনিট হচ্ছে নয় জানুয়ারি, দেন ডি ইউনিট হচ্ছে দশ জানুয়ারি, দেন বি ওয়ান ইউনিট হচ্ছে কি পাঁচ জানুয়ারি, বি টু ইউনিট হচ্ছে কি ছয় জানুয়ারি এবং ডি ওয়ান ইউনিটের পরীক্ষা হচ্ছে কি আমাদের কত বারোই জানুয়ারিতে অনুষ্ঠিত হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়, এক্ষেত্রে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশ করে দিয়েছে। এই ক্ষেত্রে হচ্ছে আবেদন শুরু হচ্ছে কি বিশে নভেম্বর এবং আবেদন শেষ হচ্ছে কি ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ। পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে বিজ্ঞান ইউনিট, প্রথমে সি ইউনিটের পরীক্ষা হচ্ছে আমাদের কয় তারিখে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, দেন হচ্ছে এ ইউনিটের পরীক্ষা হচ্ছে সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। এরপর হচ্ছে কি আমাদের বাণিজ্য ইউনিটের পরীক্ষা, সেটা হচ্ছে কি বি ইউনিট, এক্ষেত্রে হচ্ছে কি চব্বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হবে। এরপর হচ্ছে সবার প্রতীক্ষার বিষয়, সেটা হচ্ছে কি গুচ্ছের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে কিন্তু আবেদনের তারিখ এখনও প্রকাশিত হয়নি, কিন্তু পরীক্ষার ডেট কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। সেটা হচ্ছে সি ইউনিটের পরীক্ষা হবে আমাদের কয় তারিখে সাতাশে মার্চ দুই হাজার ছাব্বিশ। এরপর হচ্ছে বি ইউনিটের পরীক্ষা, সেটা হচ্ছে কি তিন এপ্রিল দুই হাজার ছাব্বিশ এবং এরপর হচ্ছে কি এ ইউনিটের পরীক্ষা, সেটা হচ্ছে কি দশই এপ্রিল দুই হাজার ছাব্বিশ।
তো আজকের জন্য এই পর্যন্তই থাক। তো তোমরা যদি আরও কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্টে বলো যে ভাই এই বিষয়ে জানতে চাচ্ছিলাম, তাহলে আমি অবশ্যই সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করবো।